এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঁধ উপচে জল ঢুকছে উদয়নারায়ণপুরে। হ্যাঁ, সরাসরি সেই ছবি আপনারা এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন Jagaran Bangla News-এর পর্দায়। উদয়নারায়ণপুরের কুরচি এবং হরিহরপুর গ্রামে বাঁধ উপচে জল ঢুকছে। প্রাথমিকভাবে বস্তার বাঁধ দিলেও রক্ষা করা যায়নি নদী পারকে। বাঁধ উপচে গ্রামে জল ঢুকছে। সরাসরি আমরা এলাকার মানুষদের সাথে কথা বলে নেব, কি জানাচ্ছেন ওনারা। আসুন দেখতে থাকুন পুরো প্রতিবেদন। আচ্ছা, এই জায়গাটা যে জল ঝাঁপাচ্ছে, নদীর জল ঝাঁপাচ্ছে, এই জায়গাটার নাম কি?
এখানটা গুছাইত পাড়া বলে, কুরচি গুছাইত পাড়া, বাউনপাড়া গুছাইত পাড়ায়, গুছাইত পাড়াই নাম এটা।
উদয়নারায়ণপুরের
কুরচি গুছাইত পাড়া।
কুরচি গুছাইত পাড়া। আর এই যে জল, এই জল কতক্ষণ থেকে নামছে নদী থেকে?
নদী থেকে এই ঝাঁপাচ্ছে এই আধ ঘন্টা মতো।
আধ ঘন্টা মতো।
হুম।
এই যে আপনাদের নদী তীরবর্তী এলাকায় ঘর, কতটা আতঙ্কিত এই রাতে যদি জল বাড়ে? কতটা আতঙ্কিত?
আতঙ্ক মানে জীবন হাতে নিয়ে বসে থাকা।
জীবন হাতে নিয়ে বসে থাকা। আর এই যে জল ছাড়ছে ডিভিসি, হয়তো আজকে জল ছাড়ার পরিমাণ কমিয়েছে, কি বলবে এখানে প্রশাসনের দিক থেকে কতটা হেল্প পাচ্ছে?
প্রশাসনের দিক দিয়ে দেখুন, বিডিও অফিস থেকে, পঞ্চায়েত থেকে সব সময়তেই লোক আসছে। আর হচ্ছে বাঁধ বাঁধছে, বস্তা দিয়ে বাঁধ বাঁধছে, ওরা যতটা পারছে ততটা করছে।
আচ্ছা, এখানে কি যেখানটা থেকে জল ঝাঁপাচ্ছে ওখানে কি বাঁধ বাঁধা হয়েছিল?
হ্যাঁ, ওই এই দিকটা বস্তা ফস্তা দিয়ে বাঁধ বেঁধেছে, কিন্তু ওই
তারপরেও জলের চাপে আর রাখা গেল না।
জলের চাপে তারপরেও বাঁধ বেঁধেছে, মানে আগে থেকে বাঁধ বাঁধা ছিল, তারপরেও আবার যখন দেখছে যে জলটা ঝাঁপাবে, তারপরেও বস্তা দিয়ে বাঁধ বাঁধা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরেও জল রাখা যেতে পারে। জলের পরিমাণ যদি বেশি হয় তত বেঁধে আর কতই রক্ষা করবে।
আচ্ছা, মোটামুটি আধা ঘন্টার মধ্যে এই জল ওভারফ্লো করছে।
হুম হুম হুম। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কবিতা গুছাইত।
কখন থেকে গ্রামে ঢুকতে শুরু করলো?
গ্রামে ঢুকছে, সন্ধ্যা থেকেই জল ঢুকছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হরিহরপুর শাসমালপাড়া।
আচ্ছা, কবে থেকে এই জল অত্যাধিক হারে বাড়লো?
কাল থেকে বাড়ছে। কালকে সকালে একটু হয়েছে, সকাল থেকে ফুল দমে বাড়ছে একদম জলটা।
আচ্ছা,
জলটা সকাল থেকে পুরোপুরি একদম মাঠঘাট সব ভর্তি হয়ে গেছে, হয়ে গিয়ে সন্ধ্যা থেকে রাস্তা ঝাঁপাতে লেগেছে।
সন্ধ্যা থেকে রাস্তা ঝাঁপাচ্ছে।
হ্যাঁ।
তো এই যে রাতারাতি আর কোথায় কোথায় জল ঝাঁপাচ্ছে মোটামুটি?
আর আমাদের এই তো মুচিপাড়া এইখানটা, আর আমাদের এই আগে এইখানটা ফুল ক্যালভারটা টপকে এগুলো সব ঝাঁপাচ্ছে, ওদিকেও ঝাঁপাচ্ছে হরি হোদলে হোদল।
ঝাঁপাচ্ছে। বস্তা তো দেওয়া হয়েছিল।
বস্তা তো প্রত্যেক বছরই দিচ্ছে, আর বস্তা ওই চলে যাচ্ছে। এই তো রাস্তা পাইলিং করেছে, করে এই ডাউন করেছে জায়গায় জায়গায়, এইটা দিয়ে যে জল নিকাশি হচ্ছে সব। আর আমাদের তো চিরকাল বন্যা, আমাদের বাড়িতে এক কোমর জল বাড়ির ভেতরে।
আচ্ছা, এই যে বাড়ির ভেতরে এক কোমর জল,
হুম।
পানীয় জলের কি সমস্যা হচ্ছে?
পানীয় জলের সমস্যা হবে না, সব তো আমাদের যে বাড়ির সাবমার্শাল সেও তো ডুবে হাবুডুবু, সে তো পুরো ডুবে রয়েছে।
প্রশাসন থেকে কোনো
না না, কোনো কিচ্ছু আসে না, কোনো কিচ্ছু খবর নেই এসবের।
এই যে এখন জল ছাপাচ্ছে,
খালি এসে জিজ্ঞাসা করলো যে থাকবে নাকি স্কুলে, ওইটুকুই যা প্রশাসন থেকে এসে। আমি সে ছাদে থাকবো সেও ভালো।
আচ্ছা, এখন এই যে বাড়ির ভেতরে কতটা জল?
বাড়ির ভেতরে এক কোমর জল।
এখন এক কোমর জল। আপনার নাম?
মেঘলাল শাসমল।
এই যে কখন থেকে গ্রামে ঢুকছে এই জল?
কুরচি। এটা এই সন্ধ্যে 7টা থেকে এরকম।
আচ্ছা, এই যে বস্তা দেখেছি বিভিন্ন জায়গায় বস্তার উপর বস্তা দিয়েছে, তাও কি রক্ষা হলো না?
হ্যাঁ, না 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 না, হবে না, এ তো হবে না।
আচ্ছা, মোটামুটি এই জায়গাটার নাম কি?
এখানটা কুরচি ধরো, হরিহরপুর।
কুরচি হরিহরপুর।
কুরচি হরিহরপুর।
এই যে রাতারাতি জল বাড়ছে, কতটা আতঙ্কিত মানুষ?
সে প্রচুর ভয়ঙ্কর ব্যাপার। সকালবেলা যা সাপ দেখেছি সে ভয়েই কাঁপ ধরে যাবে, যা অবস্থা।
তাও শেষ মাটির বস্তা দিয়ে আবারও বস্তার ওপর বস্তা চাপিয়ে জলকে রোখার চেষ্টা হচ্ছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই গ্রামে কিন্তু জল ঢুকতে শুরু করেছে। উদয়নারায়ণপুর থেকে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জাগরণ বাংলা নিউজের পর্দায়।
হয়েছে।
গ্রামে ঢুকছে জল, কতটা আতঙ্কিত?
হুম। আতঙ্কিত তো সকলেই আছে, ছেলে বুড়ো বাচ্চা সকলেই একটা।
আচ্ছা, এই যে ধরুন বাঁধ দিয়েও কি রক্ষা হলো না? আচ্ছা, কখন থেকে ঢুকছে গ্রামে জল?
এটা সন্ধে 5টা থেকে এই পানিটা ঢুকছে। খুব আতঙ্কর মধ্যে আছি আমরা। এই যে এসব বৃষ্টিতে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আমাদের বাইকে এই উদয়পুর আমাদের দোকানে রাখতে হচ্ছে, কী করবো বলুন? আর পানি ঢুকে গেছে, গরু ছাগল সব ভেঙে গেছে, কোথায় রাখবো চিন্তা করছি। তাই ঘর ঢুকে গেছে এখন আমাদের নদীর গায়ে।
মানে ঘর ডুবে গেছে, পানীয় জল কিভাবে সমস্যা?
পানীয় জল তো এখন মোটামুটি এখন যে আগে থেকে তুলে রেখে দিয়েছিলাম, এখন আপাতত কী করবো বলুন? এখন যতক্ষণ চলে চলবে।
জল কি বাড়ছে?
জল প্রচুর বাড়ছে, প্রচুর হারে বাড়ছে। এই যে পানি বাড়াচ্ছে দেখুন, পানি সব বাড়ছে। আমাদের সব গরু ছাগল প্রচুর অসুবিধা আছে আমাদের। হ্যাঁ, আমার নাম শেখ খোকন।
তারপরেও আবার যখন দেখছি যে।